হাই, আজকে চলে আসলাম আমি আমাদের গাছে সর্বপ্রথম হওয়া আম ছিঁড়তে। সর্বপ্রথম কেন বললাম, এর আগে কোনো দিনই আমাদের গাছে আম হয়নি। এটা হচ্ছে আমাদের আম খেয়ে আটি ফেলে দেওয়া বীজ থেকে গাছ হয়েছে, সেই গাছে তিন বছর পরে এই আম হয়েছে। তো আমটা এতটাই মিষ্টি সেটা কল্পনার বাইরে যে গাছে থাকতেই পোকামাকড়ে খেয়েই দুইটা আম নষ্ট করে ফেলছে। হয়েছিল মাত্র সাতটা একটা আম, আমফানে কয়েকটা ফেলে দিয়েছে, মাত্র ছিল বাকি চার পাঁচটা, তার মধ্যে দুইটাই পিঁপড়া মাইজালি এইগুলোতে খেয়ে শেষ করে ফেলেছে। তবে হ্যাঁ, পাকলে যেমন অসম্ভব মিষ্টি, তেমনি কাঁচা থাকতে এতটাই টক যে বাঘের পেছনে দিলেও বাঘ দৌড় মারবে, এতটাই টক। তো এই যে প্রথমে আমি দুইটা আম পেড়ে ফেলেছি, এই দেখেন পিঁপড়া মাইজালিতে ফুটা করে করে খেয়ে ফেলছে। তো ওইটার মধ্যে এমন পোকা হইছে, বাবারে বাবা, কিলবিল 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 কিলবিল। তবে হ্যাঁ, রোমেল না রামেল, আচ্ছা রোমেল মনে হয়, রোমেল ঝড়ে আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে, সেটা হচ্ছে কাঁচা যে আমবতি আমগুলো ফেলেছিল সেগুলো না ঘরে বসে পাকিয়ে খেয়েছি, অসম্ভব ভালো হয়েছে এবং কোনো পোকা হয়নি। কিন্তু গাছ থেকে পাকিয়ে গাছ পাকা খাওয়ার জন্য যে আমগুলো রেখেছিলাম সেগুলোতে না বিচ্ছিরি আকারের পোকা হয়েছিল। সত্যি এরপর থেকে গাছে আম হইলে বতি হওয়ার পরেই, মানে পাকার আগেই আমরা ওগুলো পেরে ফেলবো, ঘরে বসে পাকিয়ে খাবো, তাহলে আর একটাও আম নষ্ট হবে না। এই যে লাস্টের এই দুইটা আম খুবই ভালো ছিল, মানে এরা কাঁচা ছিল, ঘরে বসে পাকিয়েছি, তাই এদের মধ্যে কোনো পোকা হয়নি। আর আগে যে দুইটা পেরেছিলাম সে দুইটায় বিচ্ছিরি রকমের পোকা ছিল। আর হ্যাঁ, কেউ কিন্তু লোভ দিবেন না, অবশ্য লোভ দিয়েও লাভ নেই, কারণ আমটা খেয়ে ফেলেছি না হলেও দশ পনেরো দিন আগে, আর ভিডিওটা ছাড়ছি এখন। <laughs> বাই।